হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য কালামকারী থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম একেবারে রিজনেবল প্রাইজে। তো এক এক করে হচ্ছে চারটা, ছয়টা, সাতটা কালার রয়েছে, সবগুলা কালারই কিন্তু দেখিয়ে দিব। ফার্স্টের কালারটা একটু কালারফুলের মধ্যে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার। আমরা সবসময় ভালো একটা কোয়ালিটির ভালো একটা ড্রেস আপনাদের মাঝে সবসময় তুলে দেওয়া হয়। এই যে দেখেন ফাইনালি গলার ডিজাইনটা দেখেন। তো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ভাইয়া কবে কালামকারী জয়পুরিগুলো নিয়ে আসবেন। আজকে কিন্তু একেবারে wholsale price এ আপনাদের জন্য কালামকারী জয়পুরিগুলো দিয়ে দিব। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কম্বিনেশন, মাত্র মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায় নাম মাত্র দামে দিচ্ছি। সাথে একটা দোপাট্টা আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত। তো এক এক করে হচ্ছে কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস সম্পূর্ণ ফ্রি সাইজের হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ। কালারটা দেখেন একেবারে smartness colour, oh my god, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে পাচ্ছেন মাত্র পাঁচশত পঞ্চাশ। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন রেড কালারটাও সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন, এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র পাঁচশো পঞ্চাশ। স্লিপের পার্টটা কিন্তু আলাদা চলে আসবে, পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেসের মাঝে, তারপর স্লিপের পার্ট আলাদা, তাহলে তার কোনো কথাই নেই। এই দেখেন প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা, মাত্র পাঁচশত পঞ্চাশ। কেউ মিস করবেন না, একেবারে রিজনেবল প্রাইসে যেহেতু রয়েছে, বাসায় পরার জন্য নিয়ে নেবেন। এটা হচ্ছে চুন্ডি স্টাইলের মধ্যে, এটা কিন্তু হচ্ছে পাঁচশত পঞ্চাশ। সম্পূর্ণ হচ্ছে পার্পেল কালার, পার্পেলের সাথে চুন্ডিটা কিন্তু সুন্দর। স্লিপের পার্টটাও কিন্তু আলাদা চলে আসবে, সম্পূর্ণ স্লিপের পার্ট আলাদা। তারপর হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা চলে আসবে। এই দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। তারপর হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে sea green colour, bottle green কালারটা চলে আসবে। এই দেখেন এটাও কিন্তু পারফেক্ট, মাত্র পাঁচশত পঞ্চাশ। তো এই ড্রেসটা এমন একটা ড্রেস সবসময় পরে কমফোর্টেবল, ভালো লাগে, ভালোবাসার একটা ড্রেস, এটাও সুন্দর চলে আসবে। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এই দেখেন মাশাআল্লাহ, এটাও সেম প্রাইসে। তারপর হচ্ছে কি কালার চলে আসবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার না, ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, এটাও সেম প্রাইসে থাকবে, অনেক সুন্দর মাশাআল্লাহ, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা দিচ্ছি। সম্পূর্ণ ডিফারেন্ট একটা প্রিন্ট চলে আসবে। তারপর হচ্ছে কি থাকবে, একটা দোপাট্টা প্যান্ট এক কালারের মধ্যে থাকবে। অনেক কাপড়ে যে ভাই এক কালারের প্যান্টগুলো হলে ভালো হয়, এক কালারের প্যান্ট দিয়ে দিলাম এই কালামকারী জয়পুরিগুলোর মধ্যে। তারপর চলে আসবে দেখেন ব্ল্যাকের সাথে কি, ব্ল্যাকের সাথে মাস্টার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে কালামকারী জয়পুরি, এটাও কিন্তু সুন্দর চলে আসবে, মাত্র পাঁচশত পঞ্চাশ।
যে যত দ্রুত দেখবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। লাস্ট ওয়ান, এই ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে কি কালার, ব্ল্যাকের সাথে মাস্টার কম্বিনেশন, বাট ডিজাইনটা একটু চেঞ্জ চলে আসবে। গলার ডিজাইনটাও দেখতে পারেন, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। এটাও সেম প্রাইজে দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি। তারপরে স্লিপের পার্টটা আলাদা চলে আসবে, প্যান্টের কাপড় সাথে একটা দোপাট্টা। তো আজকে এই পর্যন্তই, আবার কিন্তু দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।